আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আজ ঘুরতে বেরোলাম। খুব সুন্দর একটা পরিবেশ গরমের মধ্যে। আসলে ঘোরাটা অনেক কষ্টদায়ক, যে পরিমাণ বর্তমান গরম আর যে পরিমাণ তাপমাত্রা আপনার 36, 37, 35, 38, হ্যাঁ, এমন তাপমাত্রা আসলে ঘোরাটা খুব টাফ এবং খুব কষ্টজনক ব্যাপার। যাই হোক, তারপরেও মনকে বুঝাইতে পারলাম না একটু ঘোরা দরকার, এই জন্য আমরা সবাই ঘুরতে বের হলাম। আমরা আছি হচ্ছে আপনার 6 জন ড্রাইভার সাহেবকে নিয়ে আসছি 7 জন। তো আজকে আমাদের ঘোরার উদ্দেশ্য হচ্ছে আপনার বঙ্গবন্ধু টানেল এবং হচ্ছে পালকির চর। পালকির চর হচ্ছে একটা সি বিচ, তো ওইখান থেকে ঘুরবো এবং আসার সময় আপনার পতেঙ্গা ঘুরে আসবো। মানে পতেঙ্গা সি বিচ, এটা তো আসলে যারা চিটাগাংয়ে থাকেন তারা সবাই জানেন বা চিনেন, যারা চিটাগাংয়ের বাইরে থাকেন অনেকে চিনেন না বা অনেকের পরিচিত, অনেক অনেকবার আসছেন ঘুরতে এখানে। হ্যাঁ, আমিও এর আগে অনেক কয়েকবার আসা হয়েছে, তো এবারও যাচ্ছি, খুব ভালো লাগে আমার, খুব মজার একটা জায়গা এটা। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আমাদের যেতে হয়তো বা আপনার আর 15 মিনিটের মতো লাগতে পারে। হ্যাঁ, ওকে, দেখেন কি সুন্দর পরিবেশ। আমি যে ছবি করতেছি তার দুই ধারে এক পাশে হচ্ছে আপনার কি বলে এটা, এক পাশে হচ্ছে সি বিচ আর এক পাশে গাছপালা। সি বিচ বলতে আপনার নদী আর কি, সাগরের একটি অংশ যেটা আর কি আপনার নদীর সাথে ইয়ে হয়েছে। যাক, মজার ব্যাপার হচ্ছে যদি কপাল ভালো হয় বা কপালে যদি থাকতো। আর একটা জিনিস হচ্ছে আপনার চিটাগাংয়ে আমরা অনেক সুন্দর সুন্দর মেয়ে দেখি আপনার, বিশেষ করে আপনার পাহাড়ি যারা ওই যে চাকমা বা ই আছে আপনার কি বলে, হ্যাঁ ভাই এখানে আছে যারা আর কি, যাদের এই দেখতে আর কি চাকমা গোল গোল চেহারা ইসে। আমি মাঝে কাপ্তাই গেছিলাম, অনেক সুন্দর সুন্দর মেয়ে দেখছি, মানে কেমন যেন গোল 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 চেহারা তাদের, অন্যরকম দেখতে। আর একটা ব্যাপার হচ্ছে এখানে আপনার উঁচু পাহাড় দেখা যায়, আবার আপনার রাস্তা দেখা যায় উঁচু নিচা। যেমন আপনার মনে করেন যে আপনি একটা রাস্তা থেকে আপনি একটা রাস্তা দাঁড়িয়ে রয়েছেন, আপনার ওইখান থেকে 1 কিলোমিটার, ওইখান থেকে আপনার 1 কিলোমিটার কি বলবো, মনে করেন যে 100 মিটার দূরে প্রায় 100 মিটার উচ্চতা, এমন মানে কি পাহাড়টা, পাহাড়ি অঞ্চল তো আপনার চিটাগাং, বিশেষ করে চিটাগাং তো পাহাড়ি অঞ্চল। তো আপনারা যারা চিটাগাংয়ে আসছে তারা দেখছেন যে রাস্তা এখানে নিচে আর এক জায়গায় উঁচা। তো এই জিনিসটা খুব আমি উপভোগ করি, যেরকম আপনার উঁচু রাস্তায় উঠতে গেলে খুব কষ্ট হয়, আবার নামতে গেলে খুব সহজলি নামা যায়, তো খুব ভালো লাগে। আমরা চলে আসছি হচ্ছে আপনার এটা কি বলে মানে বঙ্গবন্ধু টানেলের কাছে চলে আসছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা বঙ্গবন্ধু টানেলের মধ্যে হয়তো প্রবেশ করব।
হ্যাঁ, ওকে, এই যে দেখা যাচ্ছে বঙ্গবন্ধু টানেল। হ্যাঁ, এখান থেকে আস্তে আস্তে যেতে হবে। টোলঘাট কি এই পাশে না ওই পাশে? ও, এই পাশে। ওকে, তো আস্তে আস্তে করে আমরা ঢুকতেছি আপনার এটা কি বলে বঙ্গবন্ধু টানেলের মধ্যে। হ্যাঁ, আমার আঙ্কেল খুব খুশি। আমাদের টোল দেওয়া হয়ে গেছে, আমরা এখন বঙ্গবন্ধু টানেলের মধ্যে প্রবেশ করব। যাক, আমি টানেলটা আগে দেখিনি, এই প্রথম দেখব আসলে টানেলটা কেমন করছে। ওকে, আমরা মনে হয় বঙ্গবন্ধু টানেলের মধ্যে প্রবেশ করলাম। হ্যাঁ হ্যাঁ, আমরা বঙ্গবন্ধু টানেলের মধ্যে আপনার অলরেডি প্রবেশ করে ফেলছি। এটা হচ্ছে আপনার নদীর ইসের অংশ, এইটা হচ্ছে আপনার নদীর ভিতরের অংশ। হ্যাঁ, এই যে এখান থেকে অন্ধকার শুরু, এটা হচ্ছে ভিতরের অংশ। আমার কাছে মনে হয় টানেলটা যদি আপনার গ্লাস সিস্টেম করা গেলে বা গ্লাস সিস্টেম থাকলে খুব ভালো হতো। আমরা দেখতে পারতাম যে এটা কি আসলে মাটির যদি নিচে হতো তত কি দেখা যেত না। যদি কিনা আপনার নদীর একেবারে ইসে হতো যে যেখানে আপনার নদীর যে শেষ সীমানা, যেখানে করলে আপনার গ্লাস দিলে সবকিছু দেখা যেত, নদীর মধ্যে কোন ধরনের মাছ বা কি কোন ধরনের জিনিস জানোয়ার এটা থাকে, ওইগুলো দেখতে পারলে বেশি ভালো হতো। যাক, টানেলটা অনেক সুন্দর। তো মনে হচ্ছে আমি অন্ধকারে কোনো একটা গুহার মধ্যে যাচ্ছি। আপনারা একবার একটু চিন্তা করে দেখেন, যদি কোনোভাবে এই লাইট, যে যত লাইট আছে লাইটগুলো যদি না থাকতো, তাহলে এইখানে পরিবেশটা বা এইখানে পরিবেশটা কেমন হতো? কীরকম একটা ভূত ভূত ভাব হতো। এখন আমরা বঙ্গবন্ধু টানেলের মধ্যে আছি। আমরা টানেলটা দেখি কয় মিনিট লাগে এটা আমাদের এই মাথা থেকে ওই মাথা, এই পাশ থেকে ওই পাশে যেতে, এই মাথা থেকে ওই মাথা যেতে। বেশি সময় লাগবে না মনে হয়, 3 থেকে 4 মিনিট লাগতে পারে, সেটা মনে হচ্ছে আমার। আপনারা বলতে পারেন যে কার কয় মিনিট লাগছে এই টানেলটা পার হইতে, সবাই জানাবেন।
আমরা মনে হয় প্রায় কাছাকাছি চলে আসছি। বাইরে হওয়ার থেকে আমরা টানেল থেকে খুব দ্রুত মনে বের হয়ে যাব। হ্যাঁ, কিছু সময় লাগবে আমাকে বের হতে, তবে আমরা বের হওয়ার মতো জায়গায় মানে টানেলের শেষ সীমানায় বা শেষ দিকে চলে আসছি। না, এখনো শেষ দিকে বলতে হচ্ছে আপনার মিডল পয়েন্টের দিকে ছিলাম, এখনো 1 মিনিটের মতন মনে হয় লাগতে পারে, বা আশা করা যায় 1 মিনিটের মতো লাগবে। যাক, টানেলটা আসলে খুব সুন্দর, অনেক সুন্দর হয়েছে, খুব ভালো। আসলে আমাদের দেশটা যে আপনার আগায় যাচ্ছে বা দেশে যে অনেক উন্নয়ন হচ্ছে, এটা খুব ভালো লাগে। আজ এটা এরকম হয়েছে বলে আমরা খুব দ্রুত ঘুরতে পারতেছি বা এখানে আসতে পারতেছি। উন্নয়ন না হলে এটা সম্ভব ছিল না। মনে হচ্ছে টানেল থেকে বাইর হওয়ার সময় হয়ে আসছে। এটা কি?
আমরা এখনই কর্ণফুলী থেকে বের হয়ে গেলাম। এবার আমরা কর্ণফুলী নদী পার হয়ে ওই পারে চলে আসলাম। এই প্রান্তটা হলো কক্সবাজার প্রান্ত।
আনোয়ারা, আনোয়ারা।
কি হয়েছে? ফোন দিলে সময় মতো ফোন ধরো না, কি করো?
আমরা চট্টগ্রাম প্রান্ত থেকে কক্সবাজার প্রান্তে চলে আসলাম।
আনোয়ারা, আনোয়ারা।
বা টেকনাফ প্রান্তে।
একটু বসে যান, টানালে
হ্যাঁ, এই সময় না, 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 আর লাগবে না, যথেষ্ট।
আরে
হ্যাঁ,
নিশ্চিত।
ভিডিও করছেন?
করেছি, ওটা দিবানি, সমস্যা নেই।
ভিডিও সুন্দর হলেই
নিয়ম কানুন আছে না?
না, অবশ্যই। তাহলে আমার গাড়ি পুরো স্ক্রিন হয়েছে, হ্যাঁ, পুরো গাড়ি স্ক্রিন হয়েছে।
হয়ে গেছে।
হ্যাঁ, কি হচ্ছে না হচ্ছে সবগুলো এখন টিপ দিলে আসে যাবে। আপনার স্পিড কত দূর উঠতেছেন ওইটা 60-এর উপরে গেলে আপনার ইয়া করে দেবো আমরা।
সব কাম নেই।
আবার নিচে আসতে পারবেন না, দাঁড়াইতে পারবেন না।
দুলা প্রচুর পরিমাণ। এই সেই কুখ্যাত সকিনার বাপের গরু মর্জিনাকে যৌতুক দিয়েছিল।
ও,
আমার বিয়ে দিয়েছে না রাবেয়া, রাবেয়া
রাবেয়া কি খুলনা চায় না?
এখন খোলা থাকে, ওদের চলে আসছে, ওর বাচ্চারা বিয়ে সাথে
সোনাকান্ত চায় না?
সোনাডাঙ্গাতে আপনার যে,
দ্বিতীয় ফেজ
না দ্বিতীয় ফেজ না, আমি বলি আপনারে
সোনাডাঙ্গা মসজিদের থেকে একটু সামনে গিয়ে ওই
সোনাকান্ত মসজিদ।
মসজিদ না, আমি আপনার কই যে ইয়ে আছে না নিউ মার্কেট,
সোনাডাঙ্গার বাইরে শিশু কবরস্থান।
হ্যাঁ হ্যাঁ
নিউ মার্কেটের পিছন থেকে একটা রোড গেছে না, ওর কিছু দূর যায় আপনার ওই পাশে ওই যে কি মন্দির আছে, ওই যে কি কয় রে,
হ্যাঁ
গির্জা, গির্জা
হ্যাঁ, বয়রা, না না বয়রা, পূজাকলা,
বয়রা ওই পাশে, হ্যাঁ, ওই যে ওই পাশে রোড বেরোয় ওর মাঝখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে
পূজাকলা মন্দির এই তো।
ছোট ভাইরা
বেরোনো যায়।
ধন্যবাদ। কোন সময় আসছি মনে হয় ভুলে গেছি। এনে আসছি মানে 10 বছর আগে, আরো আগে, পার্কিং চর।
এই জায়গার নাম কি তোমার? হ্যাঁ আমিও তো আসছিলাম। আপনি
আমাদের পিকনিকের ব্যবস্থা আছে, পিকনিক স্পট লাগলে বা খাবার দাবার অর্ডার দিলে আমাদের থেকে এমন মেনু
ঠিক আছে কাকা, দেখি
করে দেখি।
পালকিচর
আমার একটা বন্ধু মানুষ আছে লাগে।
ওই জায়গায় আসছিলাম, আমি আসছিলাম, তারপরে কাকি আসছিল, কাকা আসছিল, ওই আপনার গাড়ি থাকতে ওই সেই মুরব্বী কাকারে নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আইছিলাম, মনে পড়েছে। ভাইয়া ছিল তখন।
হ্যাঁ
তখন তো অনেক দূর ঘুরে আসা লাগতো, এখন তো টানেলের কারণে শর্টকাট হয়ে গেছে।
হ্যাঁ। তখন তো তোমার ইসের থেকে ওই কর্ণফুলী ব্রিজ পার হইয়া ওইখান থেকে ই করে আনোয়ারা পর্যন্ত আসছে, অনেক অনেক কষ্ট।
পার হয়, অনেক দূর ঘুরে আসা লাগতো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ নোমান, না না একটু বাইরে ভাইয়া, কোনো দরকার? হ্যাঁ হ্যাঁ, কি কোনো বলো না। আচ্ছা ঠিক আছে, আমি আসলে ফোন করবো না। আচ্ছা।
কাইসির কে শু বেটে না না।
ওকে ভিউয়ার্স, অবশেষে আমরা এসে পৌঁছালাম পালকিচর সি বিচে। তো দেখতে পারতেছেন যে আগের থেকে অনেক উন্নত হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক দোকানপাট। আমি অনেক আগে আসছিলাম দুইবার, আবারও আসলাম। তো এখন থেকে ভালো লাগতেছে যে আগের থেকে অনেক দোকান হয়েছে, অনেক কিছু হয়েছে। হ্যাঁ, আসলে সি বিচের কাছে যাই দেখি কি অবস্থা। পরিবেশটা আগের থেকে অনেক সুন্দর, রমরমা হয়েছে। আগে যখন আসতাম তখন এত দোকানপাট ছিল না, খুবই অল্প দোকান ছিল। এখন তো অনেক দোকান, অনেক কিছু হয়েছে এখানে দেখার মতন, ভালো লাগতেছে। আশা করি আপনাদের সবারও ভালো লাগবে। আপনারাও যারা আসবেন এখানে ঘুরতে সবার ভালো লাগবে, সবাই আসবেন এখানে। এটা দেখার মতন জায়গা, খুব সুন্দর একটা জায়গা, একটা রমরমা পরিবেশ।
নষ্ট মামা।
এই জায়গা মেলা আগে একবার আসছিলাম
আমরা আইছি ঘুরছি
৯ সালে,
দেখছি
তখন তো এত ছিল না। ঝাউবন ঝাউবন সমুদ্র সৈকত। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি
এগুলো থাকছে।
ভাবনা। হয় সি বিচ।
না না, এটাও চলে না সিনের, ওইটা সিনের এটা একটু লোকজন কম, এটা মানে শুক্রবার লোক হয়।
হ্যাঁ, শুক্রবার অনেক লোক হয়।
আর এমনি লোক কম। তো বলতে এটা সুন্দর রূপ দিছে, দেখা যাচ্ছে। আর এটা লোকজন কম বেশি। আবার ওখানে একটা পাথর ফাথর আছে, এটা বাদ দেন।
গেল
2 টাকা 2 টাকা আসেন,
মানে ওরা
ঢেউ কম, ঢেউ কম, তাছাড়া চ্যানেলের ব্যাপার আছে না, এক এই এমন এক জায়গায় ডুবলে।
পাখি মেঘে দেখতাম আমি ঘুরছে আইসা আমার মাতাল
পয়সা লেগে গেছে গা।
পরে আইসা আমার মাতাল মাতাল। এটা কোন স্কুল? এটা কি ম্যাডাম নাকি? এটা কোন স্কুলে?
ভাইয়া কেমন আছো?
আমাদের
ও লাতে হরে চালু দা। 200 গ্রাম।
আমরা বিচার ঘটনা তো বইন দিকে নি।
আর ছবি তুলে পারলাম।
ছবি তুলি না, ভিডিও করি।
গিয়ারটা ভালো করছে, ইপিজেডটা অনেক সুন্দর করছে।
হারিয়ে গেছে পালকিচর।
ওই গাড়ি লাগবো।